কি করছো মা?
এই তো বাবা বসে রয়েছি।
সোহানা, বেসিনে টাওয়াল দাও নাই কেন? একটা কাজও হয় না তোমাকে দিয়ে। করো কি বাসায় সারাদিন শুনি? বেসিনে টাওয়াল দাও নাই, যত সব।
ভাইয়া, আজকে পাকোড়া নিয়ে আসার কথা ছিল না তোমার?
হ্যাঁ, পাকোড়া নিয়ে আসছি তো। এই সোহানা, ওই পাকোড়াগুলো দাও তো আমাদের।
হ্যাঁ দিচ্ছি, এই নাও।
অনেক মজা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখতেছো? এগুলোর সাথে যে পানি দিতে হয় জানো না? পানি নিয়ে আসো যাও।
হ্যাঁ, আমি এখন এনে দিচ্ছি। এই যে পানি।
নাস্তার সাথে যে পানি দিতে হয় সেটাও জানো না? যাও। হ্যাঁ, একটু বসো না, গল্প করি।
উফ, ছাড়ো। যে স্বামীকে স্ত্রীর সাথে কথা বলার জন্য দরজা বন্ধ করতে হয় তাকে আমি স্বামী বলে মনে করি না। যে পরিবারের সামনে আমার দিকে খেয়াল করা তো দূরের কথা, তাকেও দেখে না, তাকে আমি পুরুষ বলে মনে করি না, সে হচ্ছে কাপুরুষ। ভালোবাসি বলে যে কখনো দূরে সরে যেতে পারবো না, এটা ভাবা ভুল। আজ থেকে নিজের সম্মান নিজেই রাখবো।
ঘরের বউ পরিবারের প্রতিটা সদস্যের প্রতি যত্নশীল হলেও তাকে সবাই অবহেলা করে। সে সবার খেয়াল রাখলেও তার খেয়াল কেউ রাখে না। শ্বশুর বাড়িতে প্রতিটা বউ প্রতিনিয়ত অবহেলার শিকার হয়। তাই প্রতিটা স্বামীর উচিত বউয়ের প্রতি যত্নবান হওয়া এবং তাকে সম্মান করা। ঘরের বউয়ের সাথে যে পরিবার দুর্ব্যবহার করে সেই পরিবারে সুখ শান্তি থাকে না, কারণ বউ হলো ঘরের লক্ষ্মী।